রেকর্ড বুকের পাতায় নিজের নাম লেখাতে কে না চায়, তার উপর যদি সেটা আবার হয় নব্বই বছর পুরনো রেকর্ড, তাহলে তো সোনায় সোহাগা। আনন্দে আত্মহারা হওয়াটাই তো স্বাভাবিক। তবে জিম্বাবুয়ের উইকেটরক্ষক ক্লাইভ মাদান্দে যে রেকর্ড গড়েছেন সেটা অবশ্য দ্বিতীয়বার মনে করতে চাইবেন না তিনি। নব্বই বছরের পুরনো যেই রেকর্ড নিজের নামে করে নিয়েছেন সেটা কেবল লজ্জারই না, বরং ভুলে যাওয়ার মতোই এক কাণ্ড। আয়ারল্যান্ডের সাথে চলমান টেস্ট সিরিজে এমন এক রেকর্ড গড়েছেন মাদান্দে। টেস্টে এক ইনিংসে কোনো উইকেটরক্ষকের সর্বোচ্চ বাই রান দেওয়ার রেকর্ড গড়েছেন তিনি। যে রেকর্ডের পূর্ব মালিক ছিলেন ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা উইকেটরক্ষক ব্যাটার ইংল্যান্ডের লেস অ্যামেস। উনিশশো চৌত্রিশ সালে চিরপ্রতিদ্বন্দ্বী অস্ট্রেলিয়ার বিপক্ষে ওভাল টেস্টে উইকেটের পেছন থেকে সাঁইত্রিশটি বাই রান দিয়েছিলেন এই ইংলিশ উইকেটরক্ষক। সেই ইনিংসে অজিরা সংগ্রহ করেছিল তিনশো সাতাশ রান। প্রায় নব্বই বছর ধরে এমন লজ্জার রেকর্ড বয়ে বেরিয়েছেন অ্যামেস। তবে জিম্বাবুয়ের বোলারদের নিয়ন্ত্রণহীন বোলিংয়ে কপাল পুড়ে যায় মাদান্দের। নামের পাশে যুক্ত হয়ে যায় লজ্জার এই রেকর্ডটি। আয়ারল্যান্ডের প্রথম ইনিংসে করা দুশো পঞ্চাশ রানের মধ্যে বিয়াল্লিশ রান আসে বাই থেকে, যা কিনা আইরিশদের ইনিংসে দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রহ। এর থেকে বেশি উনআশি রান করতে পেরেছেন শুধুমাত্র ওপেনার পিটার মুর। যদিও লজ্জার এই রেকর্ডে মাদান্দেকে পুরোপুরি দোষারোপ করাটাও যুক্তিযুক্ত হবে না, কারণ বল হাতে জিম্বাবুয়ের বোলাররা লাইন হারিয়েছেন বেশ কয়েকবার। কিছু বল তো তারা করেছে লেগ সাইডের অনেক বাইরে, সেগুলো যে মাদান্দের নাগালের বাইরে দিয়েই চলে যাবে এটাই স্বাভাবিক। আয়ারল্যান্ডের বিপক্ষে এই ম্যাচ দিয়ে নিজের টেস্ট ক্যারিয়ারের সূচনা করেছেন মাদান্দে। ওডিআই ও টি টোয়েন্টিতে এর আগেই অভিষেক হওয়া মাদান্দে মর্যাদার টেস্ট ক্যাপটা মাথায় তুলেছিলেন এই ম্যাচের মধ্য দিয়েই। প্রথম ইনিংসে ব্যাট হাতে বিদায় নিয়েছিলেন গোল্ডেন ডাক হজম করে। এরপর কিপিং করতে এসে গড়েছেন লজ্জার এক রেকর্ড। অভিষেক ম্যাচের স্মৃতি যেন পুরোদমে ভুলে যাওয়ার উপক্রম হয়ে দাঁড়িয়েছে মাদান্দের জন্য। এদিকে এর আগে অ্যামেসের রেকর্ড ভাঙার বেশ কাছে চলে এসেছিলেন ভারতের দীনেশ কার্তিক ও ইংল্যান্ডের ম্যাট প্রায়র। দু হাজার সাত সালে পাকিস্তানের বিপক্ষে বেঙ্গালুরুর মাঠে ইনিংসে পঁয়ত্রিশ রান দিয়ে ফেলেছিলেন কার্তিক। সে যাত্রায় অল্পের জন্য লজ্জার এই রেকর্ড নিজের নামে করতে পারেননি তিনি। এর দুই বছর পর ইংলিশ উইকেটরক্ষক ম্যাট প্রায়রও কার্তিকের সমান পঁয়ত্রিশ বাই রান দিয়েছিলেন এক ইনিংসে। পোর্ট অফ স্পেনে ওয়েস্ট ইন্ডিজের করা পাঁচশো চুয়াল্লিশ রানের ইনিংসে পঁয়ত্রিশ রানে এসেছিল উইকেটের পেছন থেকে। তবে এবার অভিষেক ম্যাচে এসেই লজ্জার রেকর্ডটি নিজের নামে করে নিয়েছেন মাদান্দে। নব্বই বছরের রেকর্ড তো ভেঙেছেনই, সাথে আবার ক্রিকেট ইতিহাসের প্রথম উইকেটরক্ষক হিসেবে ইনিংসে দিয়েছেন চল্লিশের বেশি by run. Siam Talukdar, on field.